আয়াত ২৪। জাযাআম বিমা কানু ইয়ামালুন। অনুবাদ, তাদের কাজের পুরস্কার স্বরূপ। আয়াত ২৫। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তা'ফীমা। অনুবাদ, সেখানে তারা শুনবে না কোনো অসার্ব পাপবাক্য। তাফসির, জান্নাতের বড় বড় নিয়ামতের একটি এটি। এইসব নিয়ামত সম্পর্কে কুরআন মাজিদের কয়েকটি স্থানে বলা হয়েছে যে মানুষের কান সেখানে কোনো অনর্থক ও বাজে কথা, মিথ্যা, গীবত, চগলখুরি, অপবাদ, গালি, অহংকার ও বাজে গালগল্প, বিদ্রুপ ও উপহাস, তিরস্কার ও বদনামমূলক কথাবার্তা শোনা থেকে রক্ষা পাবে। যেমন আল গাশিয়ার ১১ ও মরিয়মের ৬২। আয়াত ২৬। ইল্লা কিলান সালামান সালামা। অনুবাদ, সালাম আর সালাম বাণী ছাড়া।
আয়াত ২৭। وأصحاب اليمين ما أصحاب اليمين। অনুবাদ, আর ডান দিকের দল কত ভাগ্যবান ডান দিকের দল। আয়াত ২৮। ফি সিদরিম মাখদুদ। অনুবাদ, তারা থাকবে এমন উদ্যানে যাতে আছে কাঁটাহীন কুল গাছ। তাফসির, ১ নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ জান্নাতে প্রবেশের পরে তাদের কি কি নিয়ামত থাকবে তাই এখানে বর্ণিত হয়েছে। তাবারি, ১ নম্বর ফুটনোটের বিবরণ। জান্নাতের নিয়ামতসমূহ অসংখ্য, অদ্বিতীয় ও কল্পনাতীত। তন্মধ্যে কুরআন পাক মানুষের বোধগম্য ও পছন্দসই বস্তুসমূহ উল্লেখ করেছেন। হাদিসে এসেছে, এক বেদুইন এসে জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল, আল্লাহ তালা কুরআনে একটি কষ্টদায়ক গাছের কথা উল্লেখ করেছেন। আমি মনে করিনি যে জান্নাতে কষ্টদায়ক কিছু থাকবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বললেন, সেটা কি? বেদুইন বলল, বড়ই, কেননা তাতে কাঁটা রয়েছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বললেন, সেটা হবে কাঁটাহীন বড়ই গাছ। প্রতিটি কাঁটার জায়গায় একটি করে ফল থাকবে। এটা শুধু ফলই উৎপাদন করবে। ফলের সাথে ৭২টি বাহারি রং থাকবে, যার এক রং অন্য রঙের সাথে সাদৃশ্য রাখবে না। মুস্তাদরাকে হাকিম ২ ৪৭৬।